হ্যালো গাইস, আমার ছেলের জন্য এই সেট আপটা করে দিয়েছি, দেখা পাচ্ছ সুন্দর একটা সেট আপ, সুন্দর একটা গ্রাম। এই ঘর আছে, সেই একটা বড় রাজমহল আছে, এই ঘোড়ার গাড়ি এবং এই ট্রেন চলছে, দেখা পাচ্ছ। এটা হচ্ছে সুন্দরবনের একটা গ্রাম করে দিয়েছি, সুন্দর গ্রাম। গ্রামটার নাম হচ্ছে সুন্দর গ্রাম। এই দেখা পাচ্ছ সুন্দরবনের এই যে বাঘ ভাল্লুক সব আছে, এই বন আছে এটা, আর এই ট্রেন চলছে দেখো, পুরো বনের পাশ থেকে ট্রেন চলছে। আমার মনির এই সেট আপটা করে দিয়েছি। মনি তুমি খুশি?
হ্যাঁ।
ঠিক আছে, এবার তুমি পড়তে বসবে।
হ্যাঁ।
ঠিক আছে, প্রতিদিন তুমি আগে পড়তে বসবে, তারপর পড়া শেষ করে তুমি এই ট্রেনটা চালাবে। হ্যাঁ,
হ্যাঁ।
তোমার ট্রেনটা কোথা থেকে কোথায় যায়?
আমি কিন্তু ফার্স্ট হব।
হ্যাঁ, তোমার ট্রেনটা কোথা থেকে কোথায় যায় মনি?
জঙ্গলে জঙ্গলে ট্রেনটা অনেক জলে যাচ্ছে।
হ্যাঁ, তাহলে তোমার ট্রেনটা যায় কোথা থেকে? কুলপি থেকে একদম নামখানা পর্যন্ত যায়, তাই তো মনি?
হ্যাঁ।
শুধু চলছে আমার মনির ট্রেনটা, শুধু চলছে, দেখা পাচ্ছ গাইস, আমার মনির ট্রেনটা শুধু চলছে, বিরাট বড় ট্রেন।
হ্যাঁ।
যাদের বাড়ি বাচ্চারা আছো সবাই বলে দিচ্ছি, সবাই একটু কান্নাকাটি করবে যেন তোমাদের আব্বুরা তোমাদের বাবারা যেন ট্রেন কিনে দেয়, এবং এরকম যেন ঘর পুতুল সব কিনে দেয়, এরকম খেলনা কিনে দেয়। তাহলে কি হবে, কোনো বাচ্চা আর মোবাইল দেখবে না, তাই তো? সব বাচ্চা খেলনা নিয়ে খেলা করবে, তাই তো মনি?
আর আজকে থেকে মনে হয় দেখবো না।
হ্যাঁ, আমার মনি আজকে থেকে আর মোবাইল দেখবে না, শুধু ট্রেন চালাবে আর এই পুতুলগুলো দেখবে, তাই তো?
হুম।
দেখো কত সুন্দর লাইটিং হচ্ছে, দেখো
হ্যাঁ, এই লাইটিংটা দেখো।
হ্যাঁ সব পাখি উঠছে দেখো। আমার মনি এই ঘাসগুলো জল প্রতিদিন জল দেয় না মনি? পানি দেয়, প্রতিদিন পানি দেয়। দেখো কত সুন্দর আমার মনির ট্রেন চলছে দেখো। তাহলে তোমার এবার পড়তে হবে সব সময় মনি, তুমি আর খেলা আর কান্নাকাটি করবে না, কোনোদিন করবে না।
হ্যাঁ। না।
হ্যাঁ, তোমার কত সুন্দর ট্রেন করে দিয়েছি, কত সুন্দর গ্রাম করে দিয়েছি, সুন্দর গ্রাম।
না।
এই গ্রামটার নাম, আমার মনির গ্রামের নাম সুন্দর গ্রাম না মনি?
হ্যাঁ, এই দেখো চল, আমি ট্রেন চলে যা, আগে আমি চালাচ্ছি না।
যাওনি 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 বাবা যাওনি না, ফট করে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, পাশরাও পাশরাও। হ্যাঁ বাবা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, বিশাল বড় ট্রেন।
দেখো আমার মনির এই ট্রেনে কটা বগি, মানে তিনটে বগি,
হ্যাঁ, 4টা বাজে, 4টা, 3টে 5 6,
চারটে না তিনটে। হ্যাঁ মানে বলে আরেকটা ট্রেন কিনবো বলে দাও,
একটা তিন কিনবো।
কিন্তু এখন নয়, বলে একটু পড়াশোনা করবো আর একটু বড় হবো তারপরে। কি বলো বাপ?
হ্যাঁ, তখন আমি বলে ট্রেন কিনবো আর চালাবো।
হ্যাঁ বড় ট্রেন কিনে চালাবে। আর মনি চাকরি করবে পড়াশোনা করে না মানে। সরে এসো সরে এসো ও বাবা, ট্রেন যাচ্ছে, এখানে এই বাইকটা দাঁড় করানো আছে, এখন পার হতে পারবে না বাইক। এই এটা রেল গেট, তাই তো মনি? হ্যাঁ রেল গেটের কাছে।
ট্রেন করলাম,
ট্রেন চলে গেলে তবে এই বাইকটা পার হবে, তাই তো? এই কত সুন্দর ফুল গাছ না মানে এই,
আবার এইটা দেখাই,
হ্যাঁ ওটা তো ঘাস, আঙ্গুর গাছ, ওটা ওটা আঙ্গুর ফল গাছ, এটাও আঙ্গুর ফল গাছ। আমার মনে সব কিছু আছে, তীর আছে, বন্দুক আছে।
এটা আবার দেখাও।
রেখে দাও রেখে দাও, পড়ে গেল, যা পুতুলটা পড়ে গেল, তোমার পুতুলটা পড়ে গেল দেখো। হ্যাঁ সুন্দর করে হেলান দিয়ে রেখে দাও, সুন্দর করে, হ্যাঁ থাক। ট্রেন কত স্পিডে চলছে দেখুন গাইস, কত স্পিড, ধরে রাখা যাচ্ছে না, ভিডিও করতে পারছি না, কত স্পিডে যাচ্ছে।
সবাই ফেলতে পারছে না,
হ্যাঁ আমার মনে ট্রেন কারেন্টে চলে না মানে?
কারেন্ট চলে।
হ্যাঁ ব্যাটারি আছে, ব্যাটারির ভিতরে তো কারেন্ট আছে,
হ্যাঁ
তবে তো চলে, চলে তবে তো।
হ্যাঁ,
আমার মনির ব্যাটারি কারেন্টে চলে, ব্যাটারি যে কারেন্ট আছে ওই কারেন্টে চলে। আমার মনির ট্রেনের রাস্তাটা বড় করতে হবে।
আবার ওই ঘরটা দেখাও।
ঘরটা লাইটটা চালাবো,
হ্যাঁ হ্যাঁ,
মনি জ্বালিয়ে দিয়ে আসতে পারবে? আস্তে আস্তে যাও, ট্রেনে না লাগে। ওদিকে যাও, ওদিকে একটা পা দাও, সেদিকে একটা পা দাও। হ্যাঁ আস্তে একটা পা দাও, পিছন থেকে টুকুস করে জ্বালিয়ে দাও, টুকুস করে, কোনো জিনিসে হাত দেবে না, কোনো জিনিসে হাত দেবে না, টুকুস করে জ্বালিয়ে দাও। এই আমার মনি জ্বালিয়েছে, ইয়া ওই সাইড থেকে চলে এসো, ওই সাইড থেকে চলে এসো, বা ট্রেনটা অ্যাক্সিডেন্ট করে দেবে, অ্যাক্সিডেন্ট করে দেবে। আমার মনি তো মাথায় লেগে গেল, বাবা ঘোড়ার গাড়িতে অ্যাক্সিডেন্ট করে দেবে। আমার মনির এই মহলটা কিন্তু প্রচুর লাইটিং হচ্ছে এখন, রাজমহলে প্রচুর আলো। এখন মহলের ভিতরে বাচ্চারা খেলা করছে, তাই তো?
বেশি বেশি বাচ্চা হলো।
কেন সত্যি সত্যি বাচ্চা খেলা করে তো ওখানে। এই তো এই বাচ্চাটা এখানে তুলে দিলাম। এই কইছে আরেকটা বাচ্চা ছিল, ছোট বাচ্চা, এরকম ছোট বাচ্চা
ওখানে চলো তো ওখানে।
ওখানে ছিল। কোথায় দিলে তুমি? বাচ্চারা যারা ট্রেন দেখছো তারা অবশ্যই করে একটা করে ট্রেন কিনতেই হবে, মাস্ট একটা করে ট্রেন কিনতে হবে। আর তোমার আব্বুদের বাবাদের টাকা ধ্বংস করতে হবে। এত টাকা নিয়ে কি করবে তোমার আব্বুরা, কি বলো মনি?
হ্যাঁ
হ্যাঁ, যদি না ছেলেদের দিল, ছেলেদের তো একটা করে কিনে দিতে হবে, কি বলো?
হ্যাঁ হ্যাঁ
এই আমি যেমন কিনে দিয়েছি, দেখো বন্ধুরা, আমার ছেলের জন্য এই লাইটিং লাইট আছে এবং এই একটা সুন্দর ঘর আছে, মানে এটা বলে রাজমহল। আর এটা সুন্দরবনের সুন্দর গ্রাম, সুন্দরবনের এটা জমিদার বাড়ি, রাজার বাড়ি, তাই তো মনি?
হ্যাঁ। আবার হাতি দেখাওনি,
হ্যাঁ। আর এখানে ছোট ছোট ঘর আছে গ্রামে, ছোট ছোট ঘর। আরও দুটো ঘর এখানে ছিল।
আবার ওখানে কঙ্কাল একবার আছে।
হ্যাঁ, এই ঘরটা কিন্তু জঙ্গলের এই যে সিংহ আছে, বাঘ আছে, হামলা করেছে, করে সব খেয়ে নিয়েছে, তাই তো?
হ্যাঁ
এই ঘরে মানুষগুলো সব শেষ। এখানে এই জন্যে মিলিটারি পুলিশ এসেছে, গার্ড দিচ্ছে, তাই তো? এখানে ডাক্তার আছে, এই নার্স, মেয়ে ডাক্তার এটা, তাই তো? মানে ডাক্তারের এখন পোশাক খুলে দিয়েছে, তাই তো? সিভিল ড্রেসে আছে। দেখা পাচ্ছ রাজবাড়ির বাচ্চারা সব উড়ন্ত ঘোড়ায় উঠে উড়বে, তাই তো?
দেখো এটা বলতেছে।
হ্যাঁ। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত। আমার মনি এবার কি করবে, খেতে যাবে, তাই তো?
হ্যাঁ।
আমার মনি এবার খেতে যাবে। এই দেখা পাচ্ছ এই জঙ্গল, জঙ্গলে বাঘ, সিংহ, হাতি, অনেক কিছু, অনেক কিছু আছে। আরো অনেক কিছু দেখাবো এরপর।
আবার বলে এগুলো পাথর, এগুলো দাঁড়ায়।
এরপরে আরেকটা ট্রেন থাকবে আমার মনি, তাই তো?
হ্যাঁ।
দুটো ট্রেন চলবে, এখন একটা ট্রেন, এরপরে চলবে দুটো ট্রেন, তাই তো?
এটা তো কেমন
আমার মনি সুন্দরবনের সুন্দর গ্রামের কত সুন্দর ভিডিও।
এর ক্ষমতা বেশি আছে বলো।
হ্যাঁ, ট্রেনের ক্ষমতা বিশাল, অনেক কিছু উড়িয়ে দেবে, অনেক কিছু।
হ্যাঁ, আবার আমি ঘাস
হ্যাঁ দেখবে গাইস, এই যে সিংহটা দাঁড় করিয়ে দেবো, এই সিংহটাকে কিরম ধাক্কা মেরে ফেলে দেবে। বাবা পাচ্ছে না, এই সিংহ ধাক্কা মেরে দিয়েছে, সিংহটা ছটকাচ্ছে। আমি টুকটুক করে নিয়ে জঙ্গলে দিয়ে আসি।
তুমি গেছিল ওই হাতিটা।
ফের হাতির সঙ্গে হাতি দাঁড় করিয়ে দিয়েছে, দেখুন বন্ধুরা। তো হাতিকে উল্টে দেবে, ইয়া উল্টে দিয়েছে হাতিকে। তো ট্রেনের কাছে কারোর খোঁজরামো চলবে না, তাই তো?
হ্যাঁ,
একদম হাতিকে উল্টে দেবে দিয়েছে, দেখেছো?
আবার দেখিয়েছে করে।
হ্যাঁ দাঁড়াও, আবার আবার উল্টে দেবে। হাতি উঠে দাঁড়িয়েছে, এবার ফের উল্টে দেবে হাতিকে, ইয়া ফের উল্টে দিয়েছে।
আবার দিকে, আবার দিকে।
হ্যাঁ দাঁড়াও, সোজা করে দিতে হবে, তবে তো শক্তি পাবে। ইয়া ফের উল্টে দিয়েছে। তো গাইস ফের তৃতীয়বারের মতো দেখা হচ্ছে যে ট্রেনটা কি করতে পারে, ফের উল্টে দিয়েছে। হাতি চিৎপাত। অত অত দূরে দেবনি, অত দূরে দিলে তো ট্রেন তো হাতিকে কুচো কুচো করে দেবে কেটে। তো গাইস ফের একবার চান্স, দেখা যাক, ফের হাতিকে ফেলে দিয়েছে।
হাতি লাগতে উঠে
তো হ্যাঁ হাতি হাতি এবার ব্যাকে এসেছে, দ্বিতীয়বারের জন্য প্রস্তুত নিচ্ছে, শক্তি বাড়াচ্ছে হাতি। এবারে শক্তি, ফুল শক্তি নিয়ে হাতি চলে এসেছে। এবার দেখা যাক গাইস, ইয়া ফের ফেলে দিয়েছে। এবার দেখবো, এবার বাইকটা এসে গেছে গাইস, বাইকটা এসে গেছে। বাইকটাকে কি করে দেখা যাক।
তাহলে আমি কি বলে দাঁড়াই দেখো,
দাঁড়া, ওরম দেওয়া যাবে না। এবার বাইক এসে গেছে, হাতি এসে গেছে, দুটোকে কি করে ফেলে দেখা যাক। দেখা, এই বাইক সরে গেছে, বাইকের অনেক ক্ষতি হয়ে গিয়েছে, দেখা পাচ্ছ বন্ধুরা, বাইকের অনেক ক্ষতি হয়ে গেছে, তাই তো মনি?
এই হাতিটা উঠে দেখো তো বন্ধুরা।
ফের হাতি এবং বাইক আছে, দুটোকে ফেলতে পারে কি দেখি। বাইকটা সরে গিয়েছে, তাই তো?
হ্যাঁ, আবার দেখি এরকম করে,
এরকম করে দিয়েছে আমার ছেলে, দেখা যাক। এ বাইক পুরো উল্টে দিয়েছে, বাইক পুরো উল্টে দিয়েছে, দেখো দেখো।
এরকম করলে তবে তবে দেবে।
ওরকম দিও না, দিলে তো ট্রেন রাস্তা ভেঙে এ হয়ে যাবে বলো। এরকম দিতে হয় তবে তো। লাগছে লাগছে, এ লেগেছে। ফের হাতি দেবো, হাতি দেখা যাক, এবার হাতি থাকবে, আর কিচ্ছু হবে না ট্রেনকে। এ ফের ভেঙে দিয়েছে।
তো গাইস অনেক খেলা হয়ে গিয়েছে, এবার আমার মনি খেতে যাবে, তাই তো?
হ্যাঁ। আবার দেখি হাতি করে, হাতি আবার আনন্দ।
এ ফের উল্টে ফেলে দিয়েছে হাতিকে। আর দেবে না, আর দেবে না, না ও হাতি বারবার হেরে যাচ্ছে, আর দেওয়া যাবে না।
আবার দেবো না।
এবার কালকের আমি ফের ভিডিও করতে চলে আসবো, বলে দাও মনি।
কালকে আমার আব্বু কালকে ভিডিও করতে চলে আসবে। তারপরে কেন ভালো বলে থাকো, দানুর বাচ্চাদের কিনে দাও খেলনা।
হ্যাঁ বলে আমার আব্বু কিনে দেয়।
আমার আব্বু কিনে দিয়েছে, আব্বুদের টাকা নিয়ে বলে আব্বুরা টাকা খরচ করতেছে।
হ্যাঁ বলে আমার আব্বুর টাকা কম তবু কিনে দিয়েছে, বলো।
আমার আব্বু টাকা কম তবুও কিনতেছে।
হ্যাঁ বল বাচ্চারা সবাই এই খেলনা কিনবে,
বাচ্চারা খেলনাটা সবাই কিনবে, যেন তোমরা ভিডিওতে ভালো লাগো
লাইক শেয়ার করবে।
আর শেয়ার করবে।
আর যারা যারা কিনতে পারবে না বলে দাও,
আর যারা যারা কিনতে পারবে না
তারা আমার ভিডিওটা দেখবে
তারা আমার ভিডিওটা দেখবে
এবং সাবস্ক্রাইব করবে
এবং তারাই করবে অবশ্যই।
অবশ্যই। না করলে
না করলে
আমি বড় হয়ে ডাক্তার হব।
আমি বড় হয়ে ডাক্তার হব।
আর এই যে দেখা পাচ্ছ আমার ডাক্তারি সব জিনিসপত্র, বলে দাও। এই দেখা পাচ্ছ আমার মনির ডাক্তারি জিনিসপত্র, এই যে কাঁচি দেখা পাচ্ছ, এই যে দেখা পাচ্ছ সব কিছু আছে, ডাক্তারি সব কিছু আছে। আমার মনি ইঞ্জেকশান দিয়ে দেবে না ভিডিও না দেখলে, তাই তো? হুম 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 তোমার বুঝান ফেলে, তাই তো?
হ্যাঁ,
হুম
দেখবে আবার।
হুম। তো গাইজ আজকের ভিডিও এই পর্যন্ত, ফের পরের ভিডিওতে নিয়ে আসবো অন্য কিছু গল্প। এর পরের ভিডিও থাকবে ভূতের গল্প থাকবে, তাই তো মনি?
হ্যাঁ বাচ্চারা তোমরা ভালো থাকো,
বলে দাও, বল বাচ্চারা। হ্যাঁ এরপরে ভূতের ভিডিও নিয়ে চলে আসবো,
এরপরে বুদল পেতে নিয়ে চলে আসবো।
ভূতের ভিডিওর সঙ্গে ট্রেন চলবে,
বুদল ভিডিও শুনলে ট্রেন চলবে অনেক জলে।
বাচ্চারা সবাই আমার ভিডিও দেখবে।
বাচ্চারা আমার ভিডিও সবাই দেখবে।
যাদের বাবারা কিনে দিতে পারবে না তারা আমার ভিডিওটা অবশ্যই দেখবে, কিনতে হবে না।
আরে বাবা কিনতে কিনতে হবে না।
হ্যাঁ, বাবা মা অনেক ভালো।
বাবা মা অনেক ভালো।
হ্যাঁ,
না ভালোবাসলে তোমরা ভালোই করে দাও।
হ্যাঁ, সাবস্ক্রাইব করে দাও। ঠিক বলেছে আমার মনে।
আবার আবার
বলে দাও, বলো আজকের ভিডিও এই পর্যন্ত। লাস্ট ভিডিও আর একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে এই হাতির সঙ্গে। হাতি দেখা যাক দাঁড়াতে পারে কি না। ইয়া, হাতিকে উড়িয়ে দিয়েছে। তো আজকের ভিডিও শেষ এই পর্যন্ত। তো গাইস, এখন ট্রেন স্টপ, স্টেশনের কাছাকাছি এসে ট্রেনটা দাঁড়িয়ে গেল এবং ওই দাঁড়ানোর সঙ্গে সঙ্গে এই বাইকটা পার হয়ে যাচ্ছে, বাইকটা পার হয়ে যাচ্ছে। এই মানুষটা এখন স্টেশনে নেমে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত স্টপ, তাই তো মানে?
হ্যাঁ, স্টপ।
তোমরা সব ভালো থেকো গাইস।
তোমরা সব ভালো থেকে যাইস।
তো এরপরে আমরা নতুন নতুন গল্প নিয়ে আসব এবং ভিডিও চলবে।
হ্যাঁ, তাই তোমরা জানো ভালো থেকো, তোমার বাবা মা ভালোবেসো।
ওকে।